الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، إن الأنبياء لم يورثوا دينارا ولا درهما، إنما ورثوا العلم. وقال عليه الصلاة والسلام: طلب العلم فريضة على كل مسلم، وكما قال عليه الصلاة والسلام. সম্মানিত উলামায়ে কেরাম, উপস্থিত মুসলিম ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সালাম দিলে সালামের জবাব দেওয়া ওয়াজিব। আপনারা যারা বাইরে আছেন সবার লক্ষ্যোদ্দেশ্য অর্জনের জন্যে আপনাদের মঞ্চে এসে প্যান্ডেলে এসে উপস্থিত হওয়া জরুরি। তাই যারা বাইরে আছেন গপ গুজরাইতে আছেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্যান্ডেলে চলে আসেন। মাদ্রাসাওয়ালারা যে লক্ষ্য উদ্দেশ্যে এই সভার আয়োজন করেছেন, ওয়াজ নসিহত শুনে উলামায়ে কেরামের আমরা কিছু ইলমি রুহানি সামান অর্জন করব। আপনারা ভিতরে চলে আসেন। আমি আপনাদের কাছে অপরিচিত একজন মানুষ, এখানে কোনো সময় আসা হয়নি, আসার সুযোগ হয়নি। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা সাহেবজাদা হযরত মাওলানা এমদাদুল্লাহ সাহেব মুদ্দাজিল্লুহুল আলী আমার এবং আমার মতো অনেকের খুবই প্রিয় পাত্র। প্রিয় পাত্র হওয়ার দুইটি কারণ। একটি হলো তিনি একজন বড় মাফের আলেম বুজুর্গ, দ্বিতীয়ত তিনি আরেকটি পরিচয় বহন করে, সেটা হলো তিনি বাংলাদেশের অন্যতম বুজুর্গ আলেম, পীরে তরিকত, শেখে তরিকত, নানুপুর মাদ্রাসার বহুদিনের কর্ণধার ফটিয়ার হযরত মুফতি আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহির অন্যতম খলিফা হযরত আল্লামা শেখ সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা। এই সুবাদে দেশের মানুষ তাকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসেন, সম্মান করেন। তিনি এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা করেছেন। বর্তমানে যে সমস্ত মাদ্রাসা আছে, বিশেষত ফটিকছড়ি এলাকাতে যে সমস্ত মাদ্রাসা আছে, সেই মাদ্রাসাগুলোর মধ্যে এই মাদ্রাসাটি অন্যতম। তিনি আমাকে দাওয়াত করেছেন সভাতে উপস্থিত হওয়ার জন্যে। আমি আসলে বক্তা নই, আমি একজন শিক্ষক। ছাত্রদের লেখাপড়া করাতে অভ্যস্ত এবং ছাত্রদের সাথেই আমার জীবন প্রায় চলে গেছে বলা যায়। তারপরেও এই মাদ্রাসাকে দেখব, অনেক দিন ধরে এখানে আসবো আসবো করে আসা হয়নি। আজকে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং হযরত মুহতামিম সাহেব হযরত মৌলানা এমদাদুল্লাহ সাহেবের জন্য দোয়া করছি, তিনি যেন সাহসের সাথে সবরের সাথে এই প্রতিষ্ঠান পরিচালনা করছেন, করতে থাকবেন ইনশাআল্লাহ, এবং কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠান চালু থাকুক, সেই কামনা আল্লাহর কাছে আমরা কামনা করছি। প্রিয় উপস্থিতি, আমি লম্বা চওড়া বর্ণনা করব না, করার আসলে সুযোগও নেই। আমি কোরআনে করিম থেকে একটি ছোট্ট আয়াত তেলাওয়াত করছি এবং দুটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিস দুটির ব্যাখ্যা বিশ্লেষণে গেলে অনেক সময়ের প্রয়োজন আছে। আপনারা একটু ধৈর্য ধরে বসেন, আমি কি কথাগুলো বলতে চাচ্ছি আপনারা একটু মন দিয়ে শুনেন এবং নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করুন। এটা হচ্ছে লক্ষ্য উদ্দেশ্য, এটাই হচ্ছে আলেম ওলামাদের মাহফিলে যাওয়ার একমাত্র উদ্দেশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহকে একমাত্র ভয় করে ওলামায়ে কেরাম। তো ওলামায়ে কেরাম কারা? ওলামায়ে কেরাম মানে মাদ্রাসা পড়ে একটা সার্টিফিকেট নিলাম, দৌড়া পাশ করলাম, আলেম হয়ে গেলাম, সেরকম না। যেভাবে হোক যারা জ্ঞান অর্জন করে, দ্বীনের জ্ঞান অর্জন করে, তারাই হচ্ছে আলেম। এলম ছাড়া আল্লাহকে চিনার কোনো উপায় নেই। যাকে আমরা চিনি না তাকে আবার ভয় কিসের? যার যত বেশি এলম সে তত বেশি আল্লাহকে ভয় করে। সবচাইতে বেশি এলম ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যিনি বলেছেন উতীতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। আল্লাহ রসুল বলেন, আমাকে আমার আগে যত জ্ঞানী গুণী আলেম এসেছেন তাদের যে জ্ঞান দেওয়া হয়েছিল এবং আমার পরবর্তী কিয়ামত পর্যন্ত যত আলেম আসবেন সবাইকে যত জ্ঞান দেওয়া হবে সব সবার জ্ঞান আমাকে দেওয়া হয়েছে। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো জ্ঞানী গুণী আলেম পৃথিবীতে আর সৃষ্টি হয়নি। তাই তিনি ছিলেন কি আল্লাহকে সবচাইতে বেশি ভয় ভয় করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে তিনি ঘুমাতে পারতেন না। সারা রাত তিনি জাগ্রত থেকে আল্লাহর ইবাদত বন্দেগী করতেন এবং আল্লাহর কাছে কান্নাকাটি করতেন। অনেকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো আল্লাহ সব গুনাহ মাফ করে দিয়ে সাফ সুতরা করে দিয়েছেন, আপনার আগের গুনাহ পরের গুনাহ সব ক্ষমা করে দিয়েছেন, তারপরও আপনি এত কষ্ট করেন কেন? তাই তিনি বলেন, আওয়ালাউ আওয়ালাউ আকুনা আকুন আবদান শুকুরা, আল্লাহ আমাকে এত নেয়ামত দিয়েছেন, এগুলোকে আমি শুকরিয়া আদায় করব না। এখানে একটি কথা বলা দরকার, সেটা হলো যারা আল্লাহকে ভয় করে তাদের সবার উপরে হচ্ছে ওলামায়ে কেরাম, আলেমরা। ভয় করার অর্থ কি? ভয় দুই প্রকার আছে। একটা হলো তাজিমের ভয়, সম্মানের ভয়। ছেলেরা, সন্তানরা বাবাকে ভয় করে, এটা হলো ওস্তাদকে ভয় করে, পাড়ার মুরব্বীদের ভয় করে, তাদের সামনে কথা বলে না। আরেক রকমের ভয় হলো জান বাঁচানোর ভয়। যেমন আমরা বাঘ ভল্লুককে ভয় করি, পাগলা কুকুরকে ভয় করি, চোর ডাকাতকে ভয় করি। এই ভয় মানুষকে কি করে? তার থেকে দূরে রাখে। মানুষ বাঘের সামনে পড়তে চায় না ভয়ে, পাগলা কুকুরের সামনে পড়তে পড়তে চায় না ভয়ে, এর থেকে দূরে থাকে, দূরে থাকার জন্য ভয়। আর যেটা তাজিমের ভয় আছে সেটা হচ্ছে কাছে যাওয়ার ভয়। যে কোনো মুরব্বী উস্তাদকে যত বেশি ভয় করবে, সে উস্তাদের কাছে তত বেশি সান্নিধ্য লাভ করতে পারবে। অনুরূপ যারা আল্লাহকে ভয় করে, যত বেশি ভয় করে সে তত বেশি আল্লাহর কাছে যায়। এজন্য বলা হয় ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এলম ছাড়া কিন্তু আল্লাহকে আমি চিনতে পারবো না। আল্লাহকে চিনার জন্য আমাকে এলমের প্রয়োজন আছে, জ্ঞানের প্রয়োজন আছে। এই জ্ঞান এসেছে আল্লাহকে, আল্লাহ ওয়াহদাহু লা শরীকা লাহ, আল্লাহ এক, তার কোনো শরীক নাই। আল্লাহ আমাদের খালেক মালেক, আল্লাহ আমাদের রিজিক দাতা। এ সমস্ত জিনিস বোঝার জন্য আমাকে জ্ঞানের প্রয়োজন হবে। এই জন্যেই আল্লাহকে চিনার জন্য, আল্লাহর মারফত অর্জন করার জন্য জ্ঞানের প্রয়োজন আছে, এলমের প্রয়োজন আছে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তলবুল ইলমে ফরিদাতান আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের জন্য এলম তলব করা ফরজ। আল্লাহ আমাকে অনেক কিছু জিনিস আমার উপর ফরজ করে দিয়েছে। নামাজ ফরজ করে দিয়েছে, রোজা ফরজ করে দিয়েছে, হজ ফরজ করে দিয়েছেন, যাকাত ফরজ করে দিয়েছেন। আরো অনেক জিনিস আছে যেগুলো ফরজ একজন বান্দার জন্য। কিন্তু নামাজ কিভাবে আদায় করব তার তার নিয়ম পদ্ধতি আমাকে শিখতে হবে। এর নিয়ম পদ্ধতি শিখার নাম হলো এলম। আমার নামাজটা যাতে বিশুদ্ধ হয়, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়, সেই জ্ঞান তলব করা আমার জন্য ফরজ। আমি না বুঝে না শুনে কোনখানে কি পড়তে হবে, নামাজের মধ্যে রুকু সজদা কিভাবে করতে হবে, এগুলো না জেনে নামাজ পড়লে সে নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তাহলে এগুলো শিখতে হলে আমাকে কি করতে হবে? এলম শিখতে হবে। এলম শিখার জন্য মাদ্রাসা যাওয়ার প্রয়োজন বেশি নয়। আগে এতগুলো মাদ্রাসা ছিল না। জায়গায় জায়গায় আল্লাহর বন্দারা, আলেমরা মসজিদে বসে ফোরকানিয়া মক্তব কায়েম করে মানুষকে শিক্ষা দিয়েছেন। আস্তে আস্তে এটা সম্প্রসারিত হয়ে বড় বড় মাদ্রাসা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মানুষ হিজরত করে মদিনা মনোয়ারায় যেতেন। ওখানে অনেক গরিব মুসলমান ছিল, সাহাবী ছিল। তাদেরকে দেখাশোনা করার জন্য, দেখভাল করার জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর সামনে একটা জায়গা নির্ধারণ করেছিলেন, যাকে বলা হয় সুফা। সুফার মানে হলো একটা ঘর, মূল ঘরের বাইরে। আমাদের এখানে আগে যে কাছারি ঘর বলা হতো আর কি। ওখানে বড় বড় সাহাবীরা, গরিব সাহাবীরা ওখানে বসবাস করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত বয়ান করতেন, হাদিস পড়তেন, এগুলো তারা শিখে নিতেন।
এটার নাম হলো মাদ্রাসাতুস সুফফা। তাহলে মসজিদ ভিত্তিক তালিমের চর্চা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে হয়েছে। ওই মসজিদে সুফফা থেকে বড় বড় সাহাবী সৃষ্টি হয়েছেন, বড় বড় আলেম সৃষ্টি হয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সুফফার এই ছাত্র, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সুফফার এই ছাত্র, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট ছিলেন, উনি এই সুফফাতে আসা যাওয়া করতেন। তা আজকে উলামায়ে কেরাম সারা দুনিয়ার মধ্যে এলমের চর্চা করছেন, এলমের তালিম দিচ্ছেন এবং সাথে সাথে এটা জীবনে বাস্তবায়ন করার জন্যে মানুষকে তরবিয়ত দিচ্ছেন। কিভাবে ওনারা আল্লাহকে চিনবে, কিভাবে নামাজ পড়বে। বিশেষত বর্তমান যুগে আমরা দেখি তবলিগ জামাত এটা সারা বিশ্বে এলমের জ্ঞান, ইসলামের জ্ঞান পৌঁছে দিয়েছে এবং বিভিন্ন কাফের রাষ্ট্রেও হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ করেছেন। বর্তমানে ওই সমস্ত জায়গার মধ্যে তবলিগি জামাতের খুব বেশি কাজ চলতেছে। এভাবে আল্লাহর পরিচয় করে দিয়েছে মানুষকে। তাই ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যারা আলেম, যে যতটুকু পড়েছে, যতটুকু শিখেছে ততটুকু আলেম। বুখারী শরীফ পড়ে মুহাদ্দিস সে হলে হাদিস হতে হবে না। যাকে আল্লাহ পাক যতটুকু জ্ঞান দিয়েছেন ততটুকু সে আলেম। সেই ততটুকু আল্লাহকে কি করে? ভয় করে। আল্লাহকে ভয় করে কি জন্য বলেছিলাম? আল্লাহর কাছে যাওয়ার জন্য, আল্লাহর থেকে দূরে সরে থাকার জন্য নয়। হযরত শেখ সাদি রহমতুল্লাহ জন্য বলেন, আসপায়ে ইলম বায়াদ গুদাখ কে বে ইলম নতওয়া খুদা রা শনাখত। এলমের জন্যে আমি যতটুকু শিখেছি তার চেয়ে আরো বেশি শিখার জন্য মোমবাতির মতো গলে যাওয়া দরকার এলেমের জন্য।
যতটুকু আমি শিখতে পারি, শিখার জন্য মওত পর্যন্ত কি করতে হবে? চেষ্টা করতে হবে। এলম শিখার কোনো বয়স নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর তরফ থেকে এলম পেয়েছিলেন চল্লিশ বছর বয়সে। তখন যারা মুসলমান হয়েছিলেন অনেক সাহাবীর বয়স কি ষাট ষাট বছর, সত্তর বছর, আশি বছর ছিলেন। ওনারা ওই বয়সে এলম শিখেছেন। আমাদের মধ্যে হয়তো এখন আমার এলম শিখার বয়স নাই, না, এলমের কোনো বয়স নাই। মিনাল মাহাদি ইলাল লাহাদ, একেবারে শিশুকাল থেকে মৃত্যু পর্যন্ত এলম শিখার বয়স। তো যারা বয়স্ক হয়ে গেছেন তাদের কাছে আমাদের অনুরোধ, আপনাদের যা অজানা আছে এগুলো স্থানীয় ওলামায়ে কেরামের কাছে গিয়ে, মাদ্রাসার শিক্ষকদের কাছে গিয়ে একটা একটা করে শিখিয়ে নেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনি তালেব এলম হবেন। তালেব এলমের বড় ফজিলত, ইন্নাল মালায়েকা লা লা তাযাউ আজনাহাতাহা লিল মালায়েকা রিদান লিতালিবিল ইলমি। ফেরেশতারা তালেব এলম হাঁটার সময় রাস্তার মধ্যে কি তাদের ডানা ফাঁক বিছিয়ে দেয়। তাহলে আমিও তালেব এলম হতে পারি, বয়স্ক মানে আশি বছর বয়সেও আমি মসজিদে যাচ্ছি কি জন্য? একটা মশলা শেখার জন্য। তখন আপনি তালেব এলম, আপনার জন্য ফেরেশতারা রাস্তার মধ্যে কি করবেন? তার ডানা বিছিয়ে দেবেন। সাগরের তলের মাছরা দোয়া করে, সমস্ত সৃষ্টি জগৎ দোয়া করে তালেব এলমের জন্য। তা আমরা সবাই তালেব এলম হিসাবে আল্লাহর কাছে যাওয়ার চেষ্টা করি, যাতে আমি আলেম হতে পারি, আল্লাহকে আরো ভালোভাবে চিনতে পারি, আমার পরিচয়টাকে আরো উজ্জ্বল করতে পারি। তো সেজন্য আমি অনুরোধ করব, আমরা যারা এখন মাদ্রাসা যাওয়ার বয়স নেই, আমরা তবলিগি জামাতের সাথে যুক্ত হয়ে নিজের ভুলগুলো শুধরানোর চেষ্টা করি এবং ঘন ঘন মাদ্রাসা গিয়ে, মাদ্রাসা শুধু চাঁদা দিলে হবে না, মাদ্রাসা গিয়ে আমি ওখানে এলম শিখার একটা কি করি ব্যবস্থা করি, ওলামায়ের কালামের কাছে শিখি। আরেকটা হাদিস আমি পড়েছিলাম, আল উলামা ওয়ারাসাতুল যারা আলেম হয়, বড় আলেম হোক ছোট আলেম হোক, মাদ্রাসা পড়ে আলেম হোক, মাদ্রাসা না পড়ে তবলিগে জামাতে গিয়ে এলম শিখে, যে যে এলম শিখে তারা হচ্ছে ওয়ারিসিন আম্বিয়া, আম্বিয়া কেরামের ওয়ারিস। ওয়ারিস মানে কি আমরা তো সবাই চিনি, যারা মিরাজ সম্পত্তি পায়, তাই তো এদেরকে তো ওয়ারিস বলা হয়। আলেমদেরকে বলা হয়েছে নবীদের ওয়ারিস। যতমাত্র নবী দুনিয়া থেকে চলে গেছেন, ওনারা যে এলম রেখে গেছেন সে এলমের ওয়ারিস হচ্ছে ওলামায়ে কেরাম। ইন্নাল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারান ওয়ালা দিরহামা। আম্বিয়া কেরাম তো কোনো ধন সম্পদ রেখে যায়নি, এ বুঝো, কোনো ধন সম্পদ তো রেখে যায় নাই। ওনারা তো সবাই কি রিক্ত হস্ত, খালি হাতে দুনিয়া থেকে গেছেন, কোনো সম্পদ নাই। ওয়ারিসদের জন্য কোনো সম্পত্তি রেখে যাননি। আবার কিসের ওয়ারিস? ওয়ারিস হওয়ার জন্য তো বড় বড় সম্পদের মালিক হতে পারে। ইন্নামা ওয়াররাসুল ইলমা, তারা রেখে গেছেন কি? এলম রেখে গেছেন, এলম। এই এলমের কোনো সীমা নাই। ওখান থেকে যা ইচ্ছে তোমার, ওখানে কোনো ইচ্ছে ঠিক নাই। মিরাসি সম্পত্তির মধ্যে তো কি আছে, ইচ্ছে ঠিক আছে, কে কতটুকু পাবে। আম্বিয়া কেরাম যে এলম রেখে গেছেন মিরাসি সম্পত্তি, ওখানে কি নেই, কোনো ইচ্ছা নির্ধারণ নাই। আপনি যত ইচ্ছে তত নিতে পারেন। এক সময় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে ডাক দিয়ে বলছেন, আসো তোমরা মসজিদে নববীতে আসো, এখানে আল্লাহর নবীর সম্পত্তির বন্টন হচ্ছে। সাহাবায়ে কেরাম অনেকটা কৌতূহলী এগিয়ে গেলেন, কিসের সম্পত্তি, আমরা যাই কিছু একটু নিয়ে আসি। তারপরে তিনি বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো টাকা পয়সা রেখে যাননি, উনি রেখেছেন এলম। এই এলমের সম্পদ বন্টন হচ্ছে এখানে, তোমরা যত ইচ্ছে নিতে পারো। তাই আমি আর দীর্ঘায়িত করছি না। আল্লাহ পাকের কাছে দোয়া করছি আমরা যাতে কিছু এলম শিখতে পারি, এজন্য আল্লাহর কাছে দোয়া করো এবং চেষ্টা করে যাই যাতে তলবুল ইলমে ফরিদাতুন, যে আল্লাহ রসুল হাদিস বলে গেছেন, এ হাদিসের আওতায় যাতে আমরা থাকতে পারি। আমরা এলম শিখব, এলমের জন্য আপনারা চেষ্টা করুন। এলমের প্রতিষ্ঠান, এলম শিখানোর বাগান, এই বাগানের দেখাশোনা করা এটা আমাদের সবার দায়িত্ব। হযরত মোহতমিম সাহেব মুদ্দিজিল্লাহকে আপনারা সহযোগিতা করবেন, তার হাতকে শক্ত করবেন। মাদ্রাসার যত হাজাত আছে এগুলো পূরণ করার জন্য আপনারা চেষ্টা করবেন, দোয়া করে মাদ্রাসার মধ্যে সবসময় আসা যাওয়া করুন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।